বিশ্ব খুব দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তির যুগে প্রবেশ করেছে, যেখানে আধুনিক যন্ত্র ও মেশিন মানুষের জীবনকে সহজ থেকে সহজতর, দ্রুত ও কার্যকর করে তুলেছে। যেগুলো মানুষের শ্রম কমিয়ে দিয়ে দক্ষতা বৃদ্ধি করেছে। এগুলো কীভাবে কাজ করে, কীভাবে আমাদের জীবনকে সহজ থেকে সহজতর করে তুলছে এবং ভবিষ্যতে এইসব প্রযুক্তি আমাদের জন্য কি কি সুযোগ সৃষ্টি করতে পারে। তো চলুন শুরু করা যাক। Kobelco demolishing machine. Kobelco demolishing মেশিনগুলি বিশেষভাবে ডিজাইন করা হয় ভাঙ্গার কাজের জন্য। এর শক্তিশালী হাইড্রোলিক সিস্টেম ও অ্যাটাচমেন্টগুলির মাধ্যমে এই মেশিনগুলি সহজেই ধ্বংস করে ফেলতে পারে বড় বড় ভবন, সেতু কিংবা অন্যান্য কাঠামো। কবেলকো মেশিনগুলি উচ্চ পৌঁছানোর ক্ষমতা থাকে, যা বড় বড় উচ্চ ভবন ভাঙতে সক্ষম। এর লম্বা বাহু ও হাইড্রোলিক সিস্টেম এগুলোকে কঠিন কাজে সাহায্য করে থাকে। কবেলকো ডেমোলিশন মেশিন এমন শক্তিশালী, কার্যকরী ও নিরাপদ প্রযুক্তি যা বড় বড় প্রকল্পের জন্য অপরিহার্য। যদি আপনি ভবিষ্যতে কোনো ভাঙ্গার কাজ করতে চান, তাহলে কবেলকো হতে পারে আপনার আদর্শ পছন্দ। স্টাম্বস। এটি এমন একটি মেশিন যা গাছ কাটার পর বিশাল বিশাল গাছের গুঁড়িগুলোকে কয়েক মিনিটে পিষে ফেলতে পারে। এটি একটি আধুনিক দত্তাকার মেশিন যা গাছের অবশিষ্ট অংশ মাটির সঙ্গে খুব সহজেই মিশে ফেলতে পারে। এতে রয়েছে আধুনিক কাটার ও শক্তিশালী হাইড্রোলিক সিস্টেম, যা গাছ কাটার পর অবশিষ্ট অংশ ভেঙে চুরমার করে দিতে পারে। ফলে জায়গাটি নতুন করে চাষের উপযোগী হয়ে ওঠে। Hitachi drum truck. এটি এমন একটি ট্রাক যা কয়েকশো ট্রাকের কাজ একাই করতে সক্ষম। এই ট্রাকের উচ্চতা প্রায় তিনতলা বাড়ির সমান। সাধারণ ট্রাক যেখানে 3 থেকে 10 টন ওজন বহন করতে পারে, এই ট্রাক সেখানে 100 টনেরও বেশি ওজন বহন করতে পারে। এই ট্রাক মূলত কয়লার খনিতে, খনিজের খনিতে এবং বড় বড় নির্মাণ কাজে ব্যবহার হয়ে থাকে। একবার ভাবুন তো, এই ট্রাক আপনার কতটুকু সময় বাঁচিয়ে দিতে পারে। ইন্টারড্রেন রেঞ্জার। আপনি ভাবুন তো, এমন এক মেশিন যা হাজার হাজার মানুষের কাজ একাই করে দিবে। যেখানে সাধারণ মানুষ করতে দিনের পর দিন খাটতে হয়, সেখানে এই মেশিন কয়েক ঘন্টায় করে ফেলতে পারে। এই মেশিন বিশেষভাবে মাটি খনন করার জন্য ডিজাইন করা হয়েছে, যা দিয়ে পানির লাইন, গ্যাস লাইন এবং অন্যান্য অবকাঠামো যা খুব সহজেই মাটির গভীরে স্থাপন করা যায়। এই মেশিনের সামনে ধারালো ব্লেড রয়েছে, যা সহজেই মাটি খনন করতে সক্ষম।
উড ক্র্যাকার সিএস, এটি এমন একটি মেশিন যা কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার গাছ কেটে ফেলতে পারে। এই মেশিনে এমন ধারালো ব্লেড ব্যবহার করা হয়েছে যা ছোট বড় সব ধরনের গাছ খুব সহজেই কাটতে পারে। যেখানে মানুষের এই গাছ কাটতে অনেক সময় লেগে যায়, সেখানে এই মেশিন মাত্র কয়েক মিনিটেই করে ফেলতে পারে। এর হাইড্রোলিক এত শক্ত যে বড় বড় গাছ কাটতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে। এই মেশিন দ্বারা বড় বড় বনাঞ্চল এবং নির্মাণ প্রকল্পে পরিষ্কার করার কাজে ব্যবহার হয়ে থাকে। খুব অল্প সময়ে বেশি কার্যে এই মেশিন ব্যবহার করা যায় বলে বর্তমানে এর জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে।